বান্ধবী ললিতা, ব্যথা আর ব্যথা, কি আর কহিম কাথা। আসসালামু আলাইকুম, মুই তোমার পঞ্চগড় জেলার আঞ্জুমান আপু। কেনং আছেন সবাই কমেন্ট করে কহেন। কথায় বলে আছে, সুখে থাকিলে বলে ভূতে কিলায়। তা কিলাও, মুইও ভূতের কিলে খাবা চাইছু। ভূতের কিল খাইলে কেনং নাগে মুই এটা একটু বুঝিবা চাইছু, বুঝা পাইছেন? তো ভূতের কিল মুই খাবা চাইছু। কথা হইলে এই কথাটা কায় কইছিল ভাই, কেনে কইছিল, কি প্রেক্ষাপটে কইছিল, এটা তো মুই জানু না। এটা মুই জানিবা চাইছু, মানে কথাটার মানেটা কি, কিতায় কইছে? সুখে থাকিলে ভূতে কিলিবা হবে কেনে? হ্যাঁ, কিতায় কিলিবা হবে? এটা কারণটা কি? মানে ভূতের কি খায় দাওয়ার কোনো কাম নাই? এটা হচ্ছে কথা। তবে একটা কথা ঠিক, সুখে থাকিলে ভূতে কিলাউক আর না কিলাউক, শয়তানের লারে চারে, ঠিক আছে? শয়তানের লারে চারে উল্টাপাল্টা বুদ্ধি মাথাত আসে। তো যেলা এরকম উল্টাপাল্টা বুদ্ধি মাথাত আসিবে, উল্টাপাল্টা চিন্তা মাথাত আসিবে, মনটা অস্থির হইবে, সেলাই কি করিবেন কদি? প্রকৃতির দিকে তাকায় থাকিবেন, প্রকৃতি দেখিবেন, গাছপালা দেখিবেন, আকাশটার দিক তাকাবেন, বুঝা পাইছেন? সবকিছু নিয়ে একটু চিন্তা করিবেন, দেখিবেন সবকিছু স্থির হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। গাছপালা বেশি বেশি করে লাগাবেন, ঠিক আছে? কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ব্যবহারের কমাই দিবা হবে, অক্সিজেনের পরিমাণ বাড়াবা হবে। এটা তো আমরা সবাই জানি, কিন্তু মানি না, ঠিক আছে? এটা যদি আমরা না মানি, আগামী প্রজন্ম আমার কি হবে চিন্তা করে দেখিছেন একবার? বর্তমান যে পরিস্থিতি, আবহাওয়ার পরিবেশের অবস্থা বিপর্যয় দেখেছেন তো সবাই। বর্ষার সিজনটা কিন্তু চলে যাচ্ছে, গাছপালা বেশি বেশি করে লাগাও, যার যেটি জায়গা আছে ভাই গাছপালা লাগাই থাও। গাছপালা লাগাবার তানে মানুষজনকে সচেতন করো, মানুষজনকে সচেতন করো, বুঝা পাইছেন?